আঠেরোশো তিরিশ সালে আজকের দিনে লন্ডন সম্মেলনে ফ্রান্স, রাশিয়া ও ব্রিটেনের তত্ত্বাবধানে গ্রিস স্বাধীনতা ঘোষণা করে। আঠেরোশো পঞ্চান্ন সালে আজকের দিনে লর্ড ডালহৌসি হাওড়া বর্ধমান রেলপথের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। উনিশশো তেরো সালে আজকের দিনে বুলগেরিয়া তুরস্ক যুদ্ধ শুরু হয়। উনিশশো সতেরো সালে আজকের দিনে যুক্তরাষ্ট্র ও জার্মানির কূটনৈতিক সম্পর্ক ছিন্ন। উনিশশো উনিশ সালে আজকের দিনে লিগ অব নেশনসের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয়। উনিশশো পঁচিশ সালে আজকের দিনে অবিভক্ত ভারতে প্রথম বৈদ্যুতিক ট্রেন সার্ভিস চালু হয়। উনিশশো সাতাশ সালে আজকের দিনে হেমেন্দ্র প্রসাদ ঘোষ ও পাঁচকড়ি বন্দ্যোপাধ্যায় সম্পাদনায় বসুমতী পত্রিকা প্রথম প্রকাশিত হয়। উনিশশো আঠাশ সালে আজকের দিনে সাইমন কমিশন ভারতে এলে গণবিক্ষোভ ও ধর্মঘট শুরু হয়। উনিশশো তিরিশ সালে আজকের দিনে ভিয়েতনামে কমিউনিস্ট পার্টি গঠিত হয়। উনিশশো একত্রিশ সালে আজকের দিনে নিউজিল্যান্ডে হকস উপসাগরে ভূমিকম্পে দুশো ছাপ্পান্ন জন নিহত হয়। উনিশশো তেতাল্লিশ সালে আজকের দিনে কলকাতা ও হাওড়া সংযোগকারী রবীন্দ্র সেতু সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। উনিশশো পঁয়তাল্লিশ সালে আজকের দিনে মিত্রশক্তির এক হাজার বোমারু বিমান দিনের আলোয় বার্লিনে বোমাবর্ষণ করে। উনিশশো ছেষট্টি সালে আজকের দিনে সোভিয়েত যান লুনা এ চাঁদে পৌঁছে এবং টিভিতে ছবি প্রেরণ করে। উনিশশো উনসত্তর সালে আজকের দিনে মোজাম্বিক ন্যাশনাল লিবারেশন ফ্রন্টের প্রেসিডেন্ট ডক্টর এদুয়ার্দো মোন্ডালেনে তানজানিয়ায় টাইম বোমায় নিহত হয়। উনিশশো উনসত্তর সালে আজকের দিনে ইয়াসির আরাফাতকে প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশনের চেয়ারম্যান হিসাবে মনোনীত করা হয়। উনিশশো সাতাত্তর সালে আজকের দিনে রাজধানী আদ্দিস আবাবায় ইথিওপিয়ার রাষ্ট্রপ্রধান জেনারেল তারাফি বান্টি গুলিবদ্ধ হয়ে নিহত হয়। উনিশশো উনআশি সালে আজকের দিনে শাহ শাসনের বিরুদ্ধে ইরানের জনগণের সংগ্রামে আরও তীব্রতর হয়ে ওঠে। উনিশশো উননব্বই সালে আজকের দিনে প্যারাগুয়েতে সামরিক অভ্যুত্থান ঘটে। উনিশশো ছিয়ানব্বইতে আজকের দিনে চীনের লিজিয়াংয়ে ভূমিকম্পে দুশো দশ জন নিহত হয়। উনিশশো সাতানব্বই সালে আজকের দিনে বিধ্বংসী অগ্নিকাণ্ডে কলকাতা পুস্তক মেলা ভস্মীভূত হয়। দু হাজার সাত সালে আজকের দিনে বাগদাদে একটি মার্কেটে বোমা বিস্ফোরণে একশো পঁয়ত্রিশ জন নিহত ও তিনশো উনচল্লিশ জন আহত হন।